সুন্দর ফ্যাশনেবল একটা গাউন, যেটা আমরা দিচ্ছি কত? আড়ং স্টাইল না?
এটা আড়ং স্টাইলে।
আচ্ছা, আড়ং নবরূপা প্যাটার্নে থাকবে, not R viral offer. এত সুন্দর, এত চমৎকার একটি ডিজাইন দেখেন আপুরা, এটা হচ্ছে আনরাক। ওয়াও ভাইয়া, এটার কম্বিনেশনটা তো আরো বেশি সুন্দর, আগের থেকেও সুন্দর। মানে এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1250।
ভাইরাল একটা কালেকশন, যেটা আমাদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে আপনাদের সেই ভাইরাল কাঙ্ক্ষিত দোকান, সেটা হচ্ছে কুর্তির শোরুম। তো কেমন আছেন ভাইয়া আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি রাখছেন আমার আপুদের জন্য?
আজকে রাখছি খুবই সুন্দর একবারে অফার একটা প্রাইজের মধ্যে আনারকলি টু পিস।
আচ্ছা, এটা কি প্যাটার্নে তৈরি করেছেন? আড়ং স্টাইল না?
এটা আড়ং স্টাইলে।
আচ্ছা, আড়ং নবরূপা প্যাটার্নে থাকবে, নট আড়ং। এটা হচ্ছে ভাইয়া নিজস্ব ভাবে তৈরি করছে, নিজে ডিজাইন করে তৈরি করেছে। দেখতেই পাচ্ছেন 120 ইঞ্চি ঘের থাকবে। এটা কিন্তু অনেক সুন্দর থাকছে, মাল্টি কালার প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, যেটা আপনার রং কষের গ্যারান্টি দিচ্ছে নাকি ভাইয়া?
জি 100% গ্যারান্টি।
আচ্ছা, বুকের মধ্যে থাকবে পাল ওয়ার্কের কাজ করা, এন্ড এটা হচ্ছে অনেক সুন্দর আপনার মিররের মধ্যে একদম ফুললি এমব্রয়ডারি করে বাধাই করে কাজটা করা থাকবে। এইটা আপনারা যখন পরবেন আপনাকে আরো বেশি সুন্দর লাগবে। এটা ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, সেম প্যাটার্ন থাকছে, সেম প্যাটার্ন। হ্যাঁ, দেখাই দিচ্ছি। হ্যাঁ, ভিডিও ভালো লাগলে চলে আসবেন আমাদের কুর্তি শোরুম, যেটা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় 50 নাম্বার দোকান আসলে পেয়ে যাবেন। ওনাটা থাকবে বিশাল বড় সাইজের, প্রচুর বড় থাকবে। এটা বাচ্চা থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট, ওল্ডার সবাই পড়তে পারছেন। এটা পার্টিতেও অ্যাটেন্ড করতে পারছেন। প্রিমিয়াম একটা লুক দিবে। দাম দিচ্ছি মাত্র 1200 টাকা, ঠিক আছে, অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
1200 টাকা।
দাম ভাইরাল অফার। এত সুন্দর, এত চমৎকার একটি ডিজাইন দেখেন আপুরা, এটা হচ্ছে আনরাখা। হ্যাঁ, 120 ইঞ্চি ঘের অ্যান্ড অনেক সুন্দর থাকছে, পিওর সুইস বয়েলের মধ্যে অনেক সুন্দর ভি শেপ করে গলার ডিজাইনটা তৈরি করা থাকবে। হাতাটা দেখেন পাকিস্তানি স্টাইলে থাকছে, একটু ঢোলা স্টাইল। আর এখান দিয়ে দেখেন অনেক সুন্দর করে ডিজাইনটা নেমে এসেছে। এটা হচ্ছে আপনার অনেকে বলে শেরওয়ানি প্যাটার্নও। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা পরলে অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক আসবে। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা দেখেন, জাস্ট ওয়াও থাকবে। এগুলো রং কষার গ্যারান্টি দিচ্ছি এবং কালার যাবে না এবং হচ্ছে বডিও খাববে না। এটা লম্বা আপনাদেরকে বললাম ফ্লোর টাচ হবে, বডি হচ্ছে 38 থেকে 48।
48।
দাম দিচ্ছি মাত্র 1250 টাকা। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা বিশাল বড় সাইজে থাকবে। ও, সেই একটা ওড়না থাকবে, অফ হোয়াইট বেজের মধ্যে গোল্ডেন কম্বিনেশন, ঠিক আছে। ওয়াও ভাইয়া, এটার কম্বিনেশনটা তো আরো বেশি সুন্দর, আগের থেকেও সুন্দর। মানে আমি যেটাই দেখছি আমার চোখ দাঁড়িয়ে যাচ্ছে, এত সুন্দর থাকবে, চমৎকার থাকছে। সেম থিং থাকছে ফ্রন্ট এবং ব্যাকে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আপনার গোল্ডেন এবং মাল্টি কালার অরেঞ্জ কম্বিনেশনে ফুল ড্রেসটা থাকছে। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন 1250 টাকা। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। মাশাআল্লাহ, এটার কম্বিনেশন দেখেন এত চমৎকার থাকবে বলার মতো না। লাল অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর জেড ব্লুর কম্বিনেশনে তৈরি করা থাকবে। এটা দেখে মনে হচ্ছে নিয়ে নেই, এত সুন্দর, একটা থেকে একটা একদম ভাইরাল কালেকশন। এগুলো অনলাইন ভাইরাল কালেকশন, যেটা আমাদের শোরুম কুর্তি শোরুমে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে বিশাল বড় সাইজের। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1250।
50,
1250 টাকা পেয়ে যাচ্ছেন। যে আগে আসবেন সেই কিন্তু পাবেন। এখন যে কালারটা দেখাবো এত চমৎকার, এত ফ্যাশনেবল বলার মতো না। দেখতেছি আর মনটা জুড়ে যাচ্ছে, প্রাণটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এত সুন্দর কিভাবে হয় এত সুন্দর সুন্দর জামাগুলো। এ দেখেন জলপাই এবং হচ্ছে সি গ্রিনের কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1250 টাকা।
1250,
যারা হোলসেল করবেন তাদের ক্ষেত্রে কিছু টাকা অনার করা হবে, এক পিসের ক্ষেত্রে সেম দাম থাকছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অনেক সুন্দর ভিউয়ার্স, বিলিভ মি, সাদা পরীদের জন্য সাদা ড্রেস, অনেক সুন্দর কলার স্টাইলের মধ্যে ভি শেপ থাকছে, নিচের ঘেরটা দেখেন প্রচুর ঘের থাকছে। ওয়াও, ভাইরাল একটা কালেকশন, যেটা আমাদের কুর্তির শোরুম থেকে নিতে পারছেন কত টাকা ভাইয়া?
1300 টাকা।
1300 টাকায়। যেটা হচ্ছে অন্যটা থাকবে, খুবই চমৎকার থাকছে, একদম গাউসিয়া নিউ মার্কেট চ্যালেঞ্জিং করা প্রাইস অ্যান্ড হচ্ছে ডিজাইন। এই ডিজাইনগুলো দ্বিতীয় কোনো জায়গায় কপি পাবেন না, শুধুমাত্র এই কুর্তির শোরুমে অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে অনেক সুন্দর পেস্টের কম্বিনেশন, পেস্টের কম্বিনেশন, এটাও কিন্তু সেম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের থাকবে, নামাজি দুপাট্টা। একটা ওড়না দেখলে মনটা ভরে যায়। দেখেন জলের দামে ফলের রস পেয়ে গেলেন জান। এখন যেটা দেখাবো এটা এত সুন্দর কাঠালি অ্যান্ড হচ্ছে আপনার ব্লুর কম্বিনেশনে তৈরি করা থাকবে, প্রচুর ঘের, নিচে অনেক সুন্দর থাকছে, দেখেন লেস ওয়ার্ক করা। এটাও আমরা একটা অফার দিচ্ছি কত?
এটাও 1200।
1200। যা দিচ্ছেন সব অফারে দিয়ে দিচ্ছেন নাকি আজকে?
ব্ল্যাক টি,
দেখেন যা দিচ্ছে ভাইয়া আজকে সব অফারে দিয়ে দিচ্ছে, অফার অফার অফার,
মাথা নষ্ট করা।
একদম মাথা নষ্ট, মানে মানে কি বলবো, চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর থাকছে, প্রচুর ঘের যুক্ত আর অনেক সুন্দর ফ্যাশনেবল একটা গাউন, যেটা আমরা দিচ্ছি কত?
1500 টাকা,
1500 টাকা। এটা মনে হচ্ছে না এটা প্রিন্ট করা, বাট না, এটা ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, কলকা শেপ থেকে শুরু করে ফুল বডির মধ্যে থাকবে হচ্ছে এটা সলিড কালারের মধ্যে মাল্টি কালার শুধুই কাজটা থাকবে, জিরো সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকবে। ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা। এই জামার পুরো কাজটাই হচ্ছে নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটার প্রাইস দিচ্ছি কত আমরা?
1500 টাকা।
1500 টাকা। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার কল করুন, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। এটা হচ্ছে কুর্তির শোরুম, যেটা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় 50 নম্বর দোকান আসলে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।